নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
হুগলি চুঁচুড়া পৌরসভায় আমাদের ফেরি সার্ভিস ঘাট আছে চুঁচুড়া, সেইখানে কলকাতা থেকে সুরা থেকে আমাদের যারা আধিকারিক তারা এসেছিলেন ভিজিটে। মেনলি ওনারা এসেছিলেন যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের ব্যাপারটা দেখতে, কারণ আপনারা জানেন যে হুগলি চুঁচুড়া পৌরসভার নতুন ফেরিঘাট হয়েছে, সেখানে 500 মিটার এলাকা জুড়ে ডেভেলপমেন্ট হবে। সেই ডেভেলপমেন্টের মধ্যে বিভিন্ন রকম দোকান বাজার এবং নাইট শেল্টার, কমিউনিটি হল এবং কমিউনিটি টয়লেট, প্রচুর লোকের যে সমাগম হবে, তার কতখানি ওয়েস্ট জেনারেট তৈরি হবে, তার জন্য ওনারা এসডব্লিউএম প্রজেক্টের তরফ থেকে এসেছিলেন যে আগামী দিনে এখানে কত মানুষের, পথ চলতি মানুষের যাতায়াত হবে, কত মানুষ এখানে থাকবে, তাদের যে ওয়েস্ট হবে সেই ওয়েস্টটা কীভাবে কালেকশান হবে, কীভাবে ডাম্পিং গ্রাউন্ডে যাবে, টোটাল ব্যাপারটা ওনারা নর্মালি প্রথম জেনারেল ভিজিটে এলেন, তারপর ওনারা আবার মেন ভিজিটে আসবেন। আজকে তার প্রথম প্রথম পদক্ষেপের জন্য ওনারা কলকাতা থেকে এসে ঘুরে গেলেন।
म्यूनसिपैलिटी से और सुडा से रिकमेंडेशन चाहिए कि हमारा एक किया क्योंकि हम लोग यहाँ